নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আমার আরেকটি নতুন ভিডিওতে। সকালে ঘুম থেকে উঠে টুকিটাকি কাজকর্ম সেরে চাটা খেয়ে চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। আর আজকে আদির স্কুল নেই, তো একটু ভারী ব্রেকফাস্টই করবো, একটু বেলাও হয়েছে। আর এই যে অরিবাবুর দুধের বোতলটা ফোটাতে দিয়ে দিয়েছি। আর এখন এই ইনস্ট্যান্ট পরোটাগুলো ফ্রাই করবো, সাথে ডিম আলু ভাজা করে নেব। তার জন্য কটা কটা ডিম বের করে নিই, কারণ ডিম আমি ফ্রিজেই রাখি, বাইরে রাখি না, কারণ বাইরে রাখলে ডিম গরমে নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য ফ্রিজেই রাখি। সারা বছরই থাকে, ফ্রিজেই থাকে ডিম। আর এই দেখুন আমার মানি প্লান্টটাকে টেনে টুনে ছিঁড়ে ফেলেছে, ওই ওয়াকারে দৌড়ে দৌড়ে আসে, টেনে টুনে ছেড়ে আর কি। এদিকে স্কুলের কিছুটা হোমওয়ার্ক দিয়েছে, কিছুগুলো কিছু কিছু স্পেলিং, ওগুলো ওকে পড়তে দিয়েছি আদিকে। আর এদিকে এই ঘর হিসাবপত্র করছে ওর বাবা। আর এই যে ইনি দেখুন ওয়াকারে বসে আছে, আর আমাকে দেখে মানে একটু আকুপাকু করছে আসার জন্য, কিন্তু আমার এখন একদম নেওয়ার সময় নেই, কারণ ফটাফট ব্রেকফাস্ট করে আদিকে দেবো, সবাইকে দেবো খেতে। বোতলটাও ফুটে এসছে, এবার বোতলটার থেকে জল ঝরিয়ে নেব। পরোটাগুলো ফটাফট করে ভেজে নেবো। আদি বলছে মা খিদেও পেয়েছে। আর এই পরোটাগুলোতে না আলাদাভাবে তেল দেওয়া দরকার থাকে না, ইনস্ট্যান্ট পরোটাতে তেল থাকে। সেটা তেল যখন পরোটা ফ্রাই করা হয় না, অটোমেটিক তেলটা মানে রিলিজ হতে থাকে পরোটার থেকে। দিয়ে দিয়েছি খেতে, এবার আদিকে দেব। আদিরটা রেডি করে রেখেছি, ও একটু বাথরুমে গেছে, এদিকে আমি খাচ্ছি। সবাই খেয়ে নিয়েছে, আমি রান্নাঘরে বসেই খেয়ে নেবো, খেয়ে আবার একটু অরিকে খাওয়াবো। অত টাইম নেই এখন ওই ঘরে গিয়ে বসে রিল্যাক্সে ব্রেকফাস্ট করবো, সে সময় এখন আর নেই। তো কিচেনে দাঁড়িয়েই আমি ফটাফট করে খেয়ে নেব। যাকে বলে এক প্রকার গোগরসে গেলা। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, মানে বাচ্চা কাচ্চা আছে, তারাই জানেন যে গোগরো সেরকম গেলা কাকে বলে। কি একটুখানি থাকলে কি হয়? হ্যাঁ, শুধু কান্না শুধু কান্না কোলে আসার জন্য। মা কাজ করবে না? হুম, কাজ করবো না, কাজ করবো না আমি। সারাক্ষণ দুষ্টুমি, সারাক্ষণ সারাক্ষণ। আর বড়টার নাকি খাওয়ার পর কষ্ট হয়ে গেছে, তাই পরে করবে বলছে। এনাকেও খাওয়ালাম এখন তুতু, তাই না? কে তুতু খেলো রে? কে খেলো তুতু? কে খেলো তুতু? কে খেলো তুতু? টাকুবুকু, ও টাকুবুকু। এখন যাও বোতলটা ধুয়ে রাখি, তাই না? হুম, এই যে ওনার তুতু খাওয়া হলো এই মাত্র। হুম, আঙুল বের করো মুখ থেকে, মুখ থেকে আঙুল বের করো।
এই এখন কাজকর্ম, দুপুরে রান্না বান্না, একটু ওকে কেউ ধরলে তারপর করবো, বাবা একটু ধরলেই তারপর করবো, না হলে কি হবে ওই ওয়াকারে থাকলে প্রচণ্ড কান্না করছে, প্রচণ্ড। বেশি বাজে না, সবে সাড়ে দশটা বেজেছে, পরে পরেই করি, বারোটার দিকে বসাবো, ততক্ষণে মনে হয় হিসাবপত্র হয়ে যাবে। তো চলুন আপনাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। আমার তো এইভাবেই চলছে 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 চলছে, ছি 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 ছি। টাটা। সকালে খাওয়া দাওয়া সেরে অনেকক্ষণ অরিকে রেখেছিলাম, আদিও ছিল আমার কাছে। ওর বাবা কাজ করছে যেহেতু, হিসাবপত্রে মানে অত বাচ্চা কাচ্চা পাঠাতে নেই ওখানে, নাহলে গরমিল হতে পারে, তো আমি ওদের নিয়ে এ ঘরেই ছিলাম। এদিকে চানের সময় হয়ে গেছে, অরিবাবুকে তেল মালিশ করছি, এবার ওকে চান করাবো আমি। কারণ যাই হোক না কেন বাচ্চা কাচ্চার টাইম মানে স্নানের টাইমটা কিন্তু মেনটেন করতে হয়, এক টাইমেই স্নান করাতে হয়। স্নান করে দুধ খেয়ে উনি ঘুমিয়েও পড়েছে। এবার আমাকে রান্নাঘরের দিকে ছুটতে হবে, কারণ সময় হয়ে গেছে, দেখুন ঘড়িতে বারোটা দশ। রান্নাঘরে এসে আমার রান্নাবান্না করাও হয়ে গেছে, খুব তাড়াতাড়ি রান্নাবান্না সেরেছি, তার জন্য ভিডিও করতে পারিনি। আজকে উচ্ছে আলু দিয়ে যে মাছের ঝোল হয়েছে আর ডাল হয়েছে গাঢ় করে মুসুর ডাল করেছে, আর পাঁপড় ভাজা করবো, একদম সিম্পল খাবার দাবার দুপুরের আজকে এটাই রান্নাবান্না করেছি। আর অনেকে ভাবতে পারেন যে উচ্ছে দিয়ে সব মানে মাছ দিয়ে তেতো লাগে বা অন্য কিছু, খুব একটা মানে তেতো লাগে না, একটা রান্নার একটা অন্যরকম একটা ব্যাপার আছে, অন্যভাবে রান্না করতে হয় এবং খেতে খুবই ভালো লাগে। উচ্ছে আলুর ঝোল মাছ দিয়ে পাতলা ঝোল খেতে ভীষণ টেস্টি হয়, যারা খান তারা জানেন এটা কতটা টেস্টি হয়। আর এই পাঁপড়গুলো ভেজে নেব, সবার দুটো দুটো করে পাঁপড় হিসাব করে ভেজে নেব। দুপুরে ওরাও সবাই খাওয়া দাওয়া করবে, তো একবেলার মতো করে নিয়েছি সব কিছু। রান্না বান্না করে রান্নাঘর পরিষ্কার করে চান টান করে চলে এসেছি। এসে দেখছি দুই ভাইতে সেই খেলায় মেতেছে। ভাই শুধু এখন ওই ওই শিল মাছের মতো গড়িয়ে গড়িয়ে বুকে ভার দিয়ে দিয়ে এগিয়ে যায়, দাদা শুধু টেনে টেনে ভাইকে পেছন দিকে নিচ্ছে। সে এক অন্যরকম খেলা। এদিকে অরি আমার কোলে আসবে বলে কেঁদে কেঁদে পাগল হয়ে যাচ্ছে।
খেলা করো, দুই ভাই খেলা করো। এ দুষ্টু, নিচে কি, এখানে এদিকে কি, এদিকে কি, এদিকে কি? হুম, কোলে মা কোলে নেয়নি অনেকক্ষণ, রান্না করছিল তাই। হ্যাঁ, রান্না করছিল তাই তাই। তো এই চান টান করা কমপ্লিট, এখন দেবো খেতে সবাইকে। সবার সাথে আবার দেখা হচ্ছে পরে। বলে টাটা টাটা।
সবাই একটু বাদে খাবে, তো ভাবলাম আদিকে আগে আগে দিয়ে দিই, কারণ ওর খেতে অনেকটা সময় লেগে যাবে তার জন্য। আর এদিকে আমি টেবিলের যে টেবিলের যে মানে কাপড়টা ছিল, টেবিলটা যে মানে ঢাকা ছিল, সে সে কাপড়টাকে দেখুন আমি এরকম ভাঁজ করে রাখি, নাহলে অরি কী করে টান দিয়ে একদম টেবিলে যত জিনিসপত্র আছে সব নিচে ফেলে দেয়। মানে ও এতটা চঞ্চল, একটা সেকেন্ডও মানে ওকে মানে স্থিরও নেই আর কি, সমানে এদিকে না ওদিকে, এদিকে না ওদিকে করতেই আছে একভাবে না একভাবে। আর বাইরে খুব সুন্দর রোদ উঠেছে আজকে। শুভ সন্ধ্যা। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু বসেছিলাম, রেস্ট নিইনি, বসেছিলাম। ওদের হিসাবপত্র এই জাস্ট এখনও শেষ হয়নি, হবে হবে করছে। এদিকে আদিকে একটু দিয়ে দেবো খেতে পিডিয়াশিওর, আর এদিকে আমি চা দিয়ে দেবো ওদের। গ্রিন টি খাবে বলছে ওরা, মানে ওর বাবা গ্রিন টি খায়, তো সবাই বললো গ্রিন টি খাবে, কিন্তু আমার পক্ষে তো সম্ভব না, আমাকে তো দুধ চা বানাতেই হবে। আমি বলেছিলাম কিন্তু কেউই খাবে না। দুপুরের একটু একটু করে সবজি সব রয়ে গেছে, পুরোটা খেয়ে শেষ করা যায়নি কারণ অনেকটাই রান্না করেছিলাম। এই যে ওদের তিনজনকে দিয়ে দেবো গ্রিন টি, আর আমি দুধ চা খাবো, মানে চাটা বসাবো আমি ওদের দিয়ে, তারপর বসাবো। আদিকে দিয়ে দিয়েছি খেতে, কারণ আদিকে আবার পড়াতে আসবে তো তার জন্য ওকে দিয়ে দিয়েছি একবারে পড়ে পড়ে নিকো, মানে যেহেতু ম্যাম চলে আসবে, ম্যাম আসার আগে খাবারটা যাতে শেষ হয়ে যায়। ওদের চা দিয়ে এসছি। আর এই যে ইনি ঘুম থেকে উঠে গেছে, ইনি আর একবার ঘুম দিয়েছিলেন, ঘুম থেকে উঠে গেছে। ওকে গরম জল দিয়ে মুখ ধোয়াই, মুখ টুক ভালো করে মুছে নিয়ে ঘরে এসছি। এদিকে আমার চাও হয়ে গেছে, চাটা খেয়ে নেব, কারণ এই চায়ের টাইমে চা না খেলে না মাথা এমনিতে মানে কাজ করা বোধহয় বন্ধ হয়ে যায়। মানে আমি চায়ের থেকে একটা বোধহয় অন্যরকম এনার্জি পাই। আর এই যে আমার বাড়িতে তো সবসময় যা চলতে থাকে, উনি এখন যাবে ওনার দীপক দাদার সাথে একটু বাইরে। আর এদিকে ভাবছি ঘরেরও টুকিটাকি জিনিসপত্র নেই, তো বাজারে যাব, আদির বাবা আমি আর অরি যাব তিনজনে আমরা। গিয়ে ওগুলো এনে আবার একটা কেকও আনবো, যেহেতু অরির আজকে সাত মাস পূর্ণ হচ্ছে। এই ভিডিওটা সেদিনকার ছিল করা, সারাদিনে সেদিনকার ভিডিও ছিল যেদিন অরির সাত মাস পূর্ণ হয়েছিল আর কি।
আমরা এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি, মার্কেটে যাচ্ছি। তো চলুন আপনাদের সাথে দেখা হচ্ছে পরে। এই রেডি টেডি হলাম, যাচ্ছি মার্কেটে। আর এই যিনি একটা শার্ট পরেছে, অরিবাবু একটা শার্ট পরেছে।
বাইরেটা প্রচণ্ড গরমে, এই লিফট থেকে বেরোলাম, এখন যাব গাড়ির দিকে। ওর বাবা আগে চলে গেছে, আমি বললাম আগে গিয়ে তুমি গাড়িটা একটু স্টার্ট দিয়ে রাখো।
আমরা চলেও এসেছি মার্কেটে। কেকটা পরে নেব, তার আগে যে সবজিপাতি যা যা নেওয়ার আছে, পেঁয়াজ রসুন আদা টুকিটাকি সবজিপত্র সেগুলো সব নিয়ে নিই। বাড়ির যেগুলো থাকে চা পাতা চিনি বিস্কিট, প্রতিটা সংসারের সবাই আমাদের মতোই তাদের তাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় জিনিসপত্র সবাই কিনতে এসছে। আর এই যে কুমড়োগুলোর কুমড়োটার কালারটা দেখুন, কি দারুণ কালার, বাবা টকটক করছে কালারটা। আর কুমড়ো এরম কেটে কেটে সুন্দর করে প্লাস্টিক দিয়ে র্যাপ করে বিক্রি হয়। আর এখানে আপনি যেই সবজি নেবেন না কেন, আগে সবজি নিতে হবে, পরে সবজির ওয়েট মানে ওয়েট করে দামটা দেখতে হবে। মানে আমাদের ওখানে যেমন লোকজন বসে থাকে না সবজি নিয়ে মেপে সবজিতে, এখানে কিন্তু সেটা হয় না। আইডিয়া করে আপনাকে নিতে হবে, আপনি পাঁচশো নেবেন কি এক কেজি নেবেন, তারপর ওখানে গিয়ে দেখা যাবে ঠিক কতটা নিলেন। আর কুমড়োর কেজি আড়াই দিরাম করে, মানে ওই ষাট টাকা মতো, ইন্ডিয়ান রুপিতে ষাট টাকা মতো। বেগুন দেখছিলাম, কারণ বেগুনের ঘ্যাট খেতে বেশ ভালোই লাগে। এখন বেগুন ভাজাটা কম খাচ্ছি, কারণ ওর বাবার যেহেতু কোলেস্টেরল বেড়েছে, ব্যাঙ্গালোরে ডাক্তার দেখাতে গিয়ে ধরা পড়েছে, তো তার জন্য বেগুন ভাজাতে এই আর এই বেগুন ভাজাতে প্রচুর পরিমাণে তেল টানে, তো বেগুন ভাজাটা আমরা যতটা মানে যতটা সম্ভব কম খাওয়া যায় কম খাচ্ছি। আগে অনেক বেশি আমরা বেগুন ভাজা খেতাম, এখন তার জন্য আমি বেগুনের মানে ঘ্যাট করি, সেটা খেতে আরও খুব ভালো হয়। কিন্তু ওই বেগুন ভাজাটা করছি না, আমিও খাচ্ছি না, কারণ যেহেতু ওর খাওয়া বারণ, তো বাড়িতে এমনিতেই খাওয়ার মধ্যে আদির বাবা আর আমি, আর আদি তো ছোটো এমনিতেই, আর অরি তো খেতে পারে না, তো একার জন্য আর আলাদা কোনো কিছু ভালো লাগে না। এমনিতেও রান্নাবান্নার এখন সময় খুবই কম। ওর বাবা যেটুকু টাইম মানে অরিকে ধরে, আমি ঝটপট করে যতটা সম্ভব পারি করে রাখি আর কি। তো রান্নার টাইম এমনিতে খুব শর্ট, আর ভাগে ভাগে পথ করে এখন আর হয় না। তো যেভাবে চলছে এইভাবেই চলছে। আর ওই যে আপনাদের বললাম না যে দেখুন পরে ওয়েট করাতে হয়, তো আগে সবজিপাতি নিয়ে এসে তারপরে এই যে মেয়েগুলো সব ওয়েট করে কত দাম, কতটা কত টাকা করে কেজি সমস্ত কিছু লেখা থাকে এতে। এবার একটু সার্ফ নেবো ভাবছি, বাড়িতে সার্ফও শেষ হয়ে গেছে। মানে বলে না যে কি বলুন তো, মনে করে আসি এটা নেবো ওটা নেবো, ঠিক এসে একটা না একটা কিছু ভুলেই যায় আর কি। তো এই মেয়েটা বলছিল এই সার্ফের এই, এই সার্ফের ওই, অত ওর কথা শুনলে তো হবে না, আমরা যেটা নিই আমরা সেটাই নেব। তো আলটিমেটলি ও যেটা বলছিল সেটা আমরা নিইনি, কারণ আমরা যেটা নিই আমরা সেটাই নেব আর কি। তো ও বলছিল কথা একটু শুনলাম আর কি, শুনতে ক্ষতি কোথায়। দুটো লবণ নিয়ে নিলাম, দেখলাম একটু অফার চলছে লবণে, তার জন্য। এমনিতেও লাগবে, অফার বড় কথা না।
মানে একটা জিনিস মনে করছি নিচ্ছি, এর মধ্যে কাউন্টারে চলেও এসছি, এসে মনে পড়েছে কেকটা কিন্তু নেওয়া হয়নি। তো আমি আবার ওর বাবাকে আর অরিককে রেখে পড়িমড়ি করে দৌড়ালাম কেকের সেকশানে। এই মার্কেটেরই এক কোণে একটা কেকের সেকশন আছে, খুব সুন্দর সুন্দর কেক। ওদিন ছিল সাউথ ইন্ডিয়ানের ওনামের, ওনামের আগের দিন ছিল এটা, তো ওদের যে ওনাম স্পেশাল থালি হয় ওই রকমও কেক বানানো ছিল। কি ভালো লাগছে না ওই রসের মতো, ওই মানে মানে ওদের যে পায়েসাম বলে তার হাঁড়িটা আর ওই ওনামের কেকটা দারুণ লাগছিল দেখতে। প্রতিটা কেক এত সুন্দর মানে সাজিয়েছে, দেখতে অসম্ভব ভালো লাগছিল। মানে সবকটা কেকই ভালো লাগছে, একটার থেকে একটা বেশি ভালো, এত সুন্দর ডেকোরেশন করা কেকগুলো। তো লাস্টে আমি লিখে দিলাম কেকে কি লিখতে হবে, অরি সেভেন মান্থ। এই যে আমি নিয়ে নিয়েছি কেক, এবার দৌড়াই কাউন্টারের দিকে, তারপর বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে না আমি জামা কাপড়ের র্যাকটা ভেতরে ভেরত মানে ভেতরটায় রেখেছি যাতে জামা কাপড় আমি নাড়ি, কারণ বাচ্চাদের জামা কাপড় না এখন একটু হালকা হালকা যেহেতু কুয়াশা পড়ছে, আমি ব্যালকনিতে রাখি না, নিয়ে আসি আবার সকালবেলায় একটু রোদ বেরোলেই তখন বাইরে দিয়ে দিই। আর অরি সে জামা কাপড়গুলোকেই টানবে, ওর যত লক্ষ্য জামা কাপড়গুলোর দিকে আর কি। তো এই অরিবাবু ঘুরু ঘুরু করছে, আজকে ওনার সাত মাস পূর্ণ হয়ে গেল। আদি আসলেই কেকটা কাটবো আমরা। তো এই ছিল আমার সারাদিনের একটা ভিডিও। সবাই জানাবেন কেমন লেগেছে ভিডিওটা, ভালো লাগলে একটা করে লাইক করবেন। আর এই আমার টুকিটাকি বাজার। আজকের মতো ভিডিওটা করছি এখানেই শেষ। সবাই আমার ছেলে দুটোকে অনেক অনেক আশীর্বাদ করবেন। সবাই খুব ভালো থাকবেন। Bye bye.